কয়েক ঘন্টার বৃষ্টিতে বানভাসী কলকাতা, স্তব্ধ জনজীবন। রেল লাইনে জল জমে থাকায় ব্যাহত ট্রেন চলাচল।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা। উত্তর থেকে দক্ষিণ গোটা শহরেই একই পরিস্থিতি। কয়েক ঘন্টার প্রবল বৃষ্টিতে জলরুদ্ধ কল্লোলিনী কলকাতা। বানভাসী শহরে জনজীবন প্রায় স্তব্ধ। কলকাতার ছোট বড় বহু রাস্তার কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল। ব্যাহত হয়েছে অটো, টোটো, বাস থেকে শুরু করে মেট্রো এবং ট্রেন পরিষেবা। ব্যাপক যানজট তৈরি হচ্ছে শহরের মূল রাস্তায়, ফলে স্বাভাবিকভাবেই নাকাল হতে হচ্ছে শহরবাসীকে। সোমবার রাত থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টির কারণে তৈরি হওয়া সংকট প্রাণও কেড়েছে শহরবাসীর। দুর্যোগের সকালে কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর খবর মিলছে। কলকাতা এবং শহরতলিতে রাতভর এক নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত রেল পরিষেবা। টানা বর্ষণের জেরে শিয়ালদহ স্টেশনের কাছে রেললাইনে জল জমে গেছে। তার জেরে সকাল থেকে ব্যাহত হয় ট্রেন চলাচল। লাইনে জল জমে থাকার কারণে চক্র রেলের আপ এবং ডাউন লাইনের পরিষেবা বন্ধ করা হয়। বন্ধ করা হয়েছিল শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন পরিষেবা। একইভাবে দুর্ভোগের মধ্যে পড়েছেন হাওড়া ডিভিশনের যাত্রীরাও। কলকাতার মেট্রো পরিষেবাও বিঘ্নিত হয়েছে। শিয়ালদহের কাছে লাইনে জল জমার কারণে মেন বনগাঁ এবং হাসনাবাদ লাইনের পরিষেবা বিঘ্নিত হয়েছে। এমনকি দমদম জংশন স্টেশন পর্যন্ত যেতে পারছে না ডাউন লাইনের ট্রেনগুলি। বনগাঁ থেকে শিয়ালদহগামী বেশ কিছু ট্রেন সকালের দিকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাতায়াত করে। মেন লাইনের ট্রেনগুলিও দমদম স্টেশন পৌঁছানোর আগেই আটকে যায়। পরে সম্পূর্ণ পথে পরিষেবা চালু হলেও তা অনিয়মিত। দুর্যোগের মধ্যে রেল পরিষেবা বিঘ্নিত হওয়ার কারণে দুর্ভোগ বেড়েছে যাত্রীদের। সপ্তাহের দ্বিতীয় দিনে রাস্তায় বেরিয়ে দুর্ভোগে পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। পরিষেবা স্বাভাবিক কখন হবে তা রেল স্পষ্টভাবে না জানানোয় অনেকেই বিপাকে পড়েন প্রথম দিকে। অন্যদিকে টানা বৃষ্টিতে নাকাল হাওড়া ডিভিশনের রেলযাত্রীরাও। ভারী বৃষ্টির জেরে হাওড়াতেও বেশি রাতের দিকে বেশ কিছু জায়গায় রেল লাইনে জল জমে গিয়েছে। সেখানেও পাম্প করে জল বার করার চেষ্টা হচ্ছে, কিন্তু পরিস্থিতি পুরোপুরি সামাল দেওয়া যাচ্ছে না।
আমি তো 8:30টার সময় এসে 8:30টা থেকে কোনো ট্রেন পাইনি। তো ট্রেন দিল 9টার সময়, এখন তো বাজে হচ্ছে 9টা
9:30 বাজতে। হ্যাঁ, হ্যাঁ।
9:56 বাজে দেখুন, এখন এই অবস্থা, এখন কী করে বাড়ি যাবো আর না আমি অফিস যাবো বুঝতে পারছি না। এখন অফিসেও কেউ আসেনি, সব জায়গায় এই অবস্থা। বারাসাত লাইনেও এই প্রবলেম, আমাদের কোন্নগরের লাইনেও এই প্রবলেম।
কোন্নগরে কতক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে?
আমি তো 8:30 থেকে এসেছি, 8:30 থেকে প্রবলেম, এরকম দাঁড়িয়ে আছি ট্রেন।
এই ট্রেন দাঁড়িয়ে।
এই ট্রেন তাও 9টা বাজতে 5-এ দিয়েছে, 9টা বাজতে 5 ট্রেন, এখন 10টা বাজে প্রায়, এখনো অবধি ছাড়েনি ট্রেন।
তারকেশ্বর এবং বর্ধমান মেন লাইনের রেল পরিষেবা অনিয়মিত। তারকেশ্বর লাইনে প্রায় 1 ঘন্টারও বেশি সময় রেল পরিষেবা বন্ধ ছিল। এছাড়াও বর্ধমান মেন লাইনেও রেল পরিষেবা বিঘ্নিত হয়েছে। বর্তমানে পরিষেবা চালু থাকলেও তা অনিয়মিত। প্রায় সব লাইনেই ট্রেন দেরিতে চলছে। সেই কারণে ট্রেনগুলিতে যাত্রীদের ভিড়ও উপচে পড়ছে। রাতভর ভারী বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতার লাইফলাইন মেট্রো পরিষেবাও।
উল্টোডাঙ্গা এরিয়াতে জল জমেছে, অর্ধেক জায়গায় বাস যাওয়া আসা সব বন্ধ হয়ে গেছে। শিয়ালদাতে ট্রেন চলছে না, মেট্রো বন্ধ, সব জলের জন্যই অবস্থা। তো অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, গেছিলাম, কিন্তু ঘন্টা দেড়েক লাগলো, তারপরে বাড়ি রিটার্ন করলাম, অফিসে সেটা জানাতে।
এক নাগাড়ে বৃষ্টির জেরে জল জমে গিয়েছে মেট্রোর লাইনেও। একটানা বৃষ্টিতে কলকাতার উত্তর থেকে দক্ষিণ কলকাতার অনেক রাস্তায় বাস চলাচলও বন্ধ। ইঞ্জিনে জল ঢুকে যাওয়ায় বেশ কয়েকটি বাস রাস্তাতেই দাঁড়িয়ে। দমদম থেকে নাগের বাজার যাওয়ার যে রাস্তা, সেখানে জল জমার কারণে সকাল থেকেই অটো, রিক্সা, টোটো চলাচল বন্ধ ছিল। এছাড়াও কলকাতার বহু রাস্তায় পরিস্থিতি একই। সুযোগ বুঝে যাত্রীদের থেকে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ উঠেছে বেশ কিছু বেসরকারি পরিবহনের বিরুদ্ধে। Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।